এই বাড়িটা দেখো, আসো, কথা বলবো না। আমরা একটা বাড়িতে যাচ্ছি। এই যে সে বাসা, বাসাটা দেখাও, বাড়িতে দেখো, এই এই যে বাসা দেখেন। আসো, ক্যামেরাটা নিয়ে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
আমরা এটা আপনার সাথে কথা বলতে আসলাম। কেমন আছেন আপনি?
আল্লাহ খুব ভালো তুলতে বাবা, জীবনে যেমন আগে অনেক ভালো।
ভালো আছেন? আচ্ছা আচ্ছা, বেশ।
আসো,
তো আপনি এখানে কতদিন যাবত বসবাস করেন?
এখানে আছি তিন বছর থেকে।
তিন বছর থেকে।
হ্যাঁ, এরা এই গ্রামের ভিতরে ছিল।
এর আগে কোথায় ছিলেন? গ্রামের ভিতরে ছিলেন। আচ্ছা, তো গ্রামে আপনার জায়গা জমি নাই?
না, ওখানে সরকারি জায়গা।
ওখানে সরকারি জায়গা ছিল।
হ্যাঁ, সরকারি জায়গাটা পুকুর আছে, ওটা মহিপুর হসপিটালের পশ্চিম পাশে।
আপনার ছেলে মেয়ে নাই?
ছেলে আছে, কেবল মোবাইলে কথা বললো।
মোবাইলে কথা বললো।
হ্যাঁ, ছেলে ওখানে ওই বাড়িতে থাকে।
ছেলে কোথায় থাকে? ওই বাড়িতে থাকে।
হ্যাঁ, এই মেয়েটা পাগল তো, তা ওই চিল্লে চিল্লি করে, এই জন্য গ্রামের লোক ভালোবাসে না।
আচ্ছা আচ্ছা, একটা মেয়ে চিল্লাচিল্লি করে এই জন্য গ্রামের লোক ভালোবাসে না?
পাগল,
পাগল জন্য গ্রামের মানুষ অতিষ্ঠ।
হ্যাঁ, খুব চিল্লাই। এর চিল্লানো অসহ্যের জন্য আমি দুবার করে স্টক করলাম,
এই যে দেখাও একটু এই মেয়েটাকে।
স্টক করলাম দুবার করে।
এটা আপনার মেয়ে?
না, এটা আমার স্ত্রী, আমার মেয়ে নাই, আর খালি একটা ছেলে।
স্ত্রী। আপনার মেয়ে কই? উনি এই চিল্লাপাল্লা করে, এই ওয়াইফই চিল্লাপাল্লা করে।
এই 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 মেয়েটা চিল্লে চিল্লি করে।
আচ্ছা আচ্ছা, ওনার
এর এর গ্রাম এই যে বরফপুরিয়া।
বরপুকুরিয়া।
হ্যাঁ, এই গ্রামের লোকও কতগুলো লোক ভালোবাসে না, না খুব রাগি আর খুব চিল্লায়।
আচ্ছা আচ্ছা, গ্রামের লোকও ভালোবাসে না। একটু দেখাও তো বাবা, দেখাও তো,
আসো যাও এদিকে দেখো বাবা।
দেখাও তার থাকার স্থানটা দেখাও।
আল্লাহ আল্লাহ,
দেখেন একটা মানুষ কতটা অসহায় এবং নিরুপায় হইলে এরকম একটা পরিবেশের মধ্যে বসবাস করে। আপনারা দেখতে পাচ্ছেন যে দেখুন এই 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 যে অবস্থা দেখুন।
কি করবো বাবা।
এই হচ্ছে বেড, এই হচ্ছে জানালা, এই হচ্ছে জানালা এবং উপরে এই যে টিনের চাল। তো নিতান্ত নিদারুণ অসহায় একটা পরিবার। এই আপনারা দেখে দেখতে পাচ্ছেন যে তার রান্না বান্নার জিনিস যেগুলা, একটাই শোয়ার জায়গা, একটাই বসার জায়গা, একটাই সব কিছু, এর আলাদা কোনো ব্যবস্থাপনাই নাই। এই হচ্ছে অসহায় এক চাচার বাসা। আমরা তো রাস্তার পথে যাচ্ছিলাম, তো ওনার বাসাটা দেখে আমাদের একটু কথা বলতে ইচ্ছে করলো, এই জন্য দাঁড়ালাম।
আচ্ছা,
একবারে নিদারুণ একটা মানুষ।
আল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
আচ্ছা চাচা, আপনি কি করেন?
কিচ্ছু করতে পারি না বাবা, আমি তো অচল।
অচল,
দুবার করে স্টক করেছি।
দুবার করে স্টক করছেন, কিছু করতে পারেন না।
হ্যাঁ, কিচ্ছু করা পারি না এখন আর।
আচ্ছা আচ্ছা,
একেই এক বছর থেকে একবার পরে এই যে খালি খালি চা চিনতে মাসি এটা দিয়ে যায়।
সংসার কেমনে চলে আপনার? তাই চিনতে মানুষের দিয়ে যায়, এভাবে সংসার চলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি গ্রামও তো যেতে পারি না, না বাজারের উপর আমাকে ধরে ধরে নিয়ে যায়, দোকানের উপর নিয়ে যায়, বসলে পর এই হয়তো পাঁচ দশ টাকা বিশ টাকা দেয়।
আহা, গ্রামেও যেতে পারেন না।
হ্যাঁ, মানুষ রাস্তাতে যাতে এখানে আমাকে বসে থাকা দেখে কয় চাচা একটু হাত বাড়িয়ে দেন, ওই মেয়েটাকে পাঠিয়ে দেন, করে পরে ওই আগে যায় গেলে পরে দেয়, তখন আমি উঠে যাওয়া পারি না তো।
উঠাও যেতে পারেন না, মানে আপনি চলাফেরা আপনার সমস্যা।
না, ওই দুটো খুবই কষ্ট, ওই দুটো নাতি এইরকম করে করে বাড়ি চলে যায়।
নিদারুণ অসহায় একটা মানুষ। আহা, অনেক কষ্ট আপনার তো। আমরা এই পেজের মাধ্যমে এই ভিডিওটা আপলোড করব। যদি কোনো সহৃদয় ব্যক্তি এই চাচার পাশে একটু দাঁড়াতে চায়, একটু সহযোগিতা করতে চায়, একটু মানবিকতার হাত বাড়িয়ে দিতে চায়, তাহলে এই চাচার জীবন ধন্য হবে এবং সেই হিসাবে আমরাও একটু খুশি হব। আমরা যতটুকু পারি তাকে সহযোগিতা করবো। চাচা কিছু বলার আছে আপনার? বলেন।
না কি বলবো বাবা, আমার তো কিছু নাই না, কিছুই নাই। এখানে ঘরটা করে আছে, ওই সিরাজ চৌধুরী আছে, এই পাগড়ি চিল্লে চিল্লি করে দেখে কেউ ভয় লাগা দেয় না, কারো বাড়ির কাছেও থাকা যায় না।
তাই
এখানে কি
এই জন্য একা আপনি বসবাস করেন, আশপাশ কোনো বাড়ি নেই?
না, এই আশপাশ বাড়ি নেই, ওই সাইডে আছে, ওইদিকে আছে, কিন্তু এরা আমার আশেপাশে নাই। সিরাজ চৌধুরী করলাম যে ভাই আমি তো অচল মানুষ, আমার জায়গায় আপনার সামনে আমাকে দেন, এই জমিগুলো তো আমার সিরাজ চৌধুরী। তো ঠিক আছে, তুমি একটা মাটিতে ঘর করে থাকো, এই যে তিন গাড়ি মাটি ধারতে ফেলে দিয়ে ওখান থেকে না ঘর করে একরকম করে আসে। হ্যাঁ, এর আগে দুইবার করে সাংবাদিক সে তুলে নিয়ে গেছে, কোনো ব্যবস্থা হয়নি। সে জয়পুরহাট থেকে আসছিল এক নেতা মাইক্রো নিয়ে আসে, সানোয়ার খাতে যাবে কোন বাসা?
হুম,
তা আমি এখানে বসে আছি, স্যার আমার তো এই বাসায়, আমারই নাম সানোয়ার, এই মেয়ের নাম খাদিজা বেগম। হট করে আগে আলো, আগে আসে মাইক্রোটা আগে নিয়ে এসে বলে আগে নিয়ে এলো, দুটো কম্বল বার করে দিল। হ্যাঁ, দিয়ে বলছে আমি দেখার জন্য আসলাম খালি শীত শীতের মধ্যে আর সেটা গেল বছর, হ্যাঁ মানে হাসিনা থাকতে আর কি।
গেল বছর, গত বছর
যাওয়ার সময় কাছে আর একটা লোক আমার কাছে কয় কিছু পয়সা দিলেন না চা পান খাবার। হ্যাঁ চাচা, হ্যাঁ দুশো টাকা নেই চা পান, হ্যাঁ দুশো টাকা দিলাম, দিয়ে চলে গেল।
টাকা দিন।
দেখি আমি তো দেখে গেলাম যদি কিছু করতে পারি। কয় চলে গেল। এই তো তার চার পাঁচ মাস পরে হ্যাঁ হাসিনা সরকার আউট হয়ে গেল।
তারপরে আর আসে নাই।
না তারপরে তারপরেও আসছিল এই মাস চারেক, চার মাস কি পাঁচ মাস আগে আসছিল। আসে গিয়ে মোটর সাইকেল খারাপ হয়ে থাকে, দেখে ছবি তোলা লাগবে, বাড়ির ভিতরে যাও, বাড়ির ভিতরে আসে।
ঠিক আছে চাচা, ভালো থাকেন, আমরা থাকবো না, আমরা এক জায়গায় যাচ্ছি। তো আশা করি আপনার কিছু যদি হয় আমরা চেষ্টা করবো।
যেখানে আছে আমার ছবি দেওয়ার মধ্যে ওই যে তাই মনে ছেলে ইঞ্জিনিয়ার না।
ঠিক আছে, ধন্যবাদ।